Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. আজকে কিন্তু তোমাদের দারুণ একটা রেসিপি শেয়ার করব, ঘরে বসে কিভাবে মানে রেস্টুরেন্টের স্টাইলে তোমরা তান্দুরি রুটি বানাতে পারবে কোনো ইস্ট ছাড়াই। আর চিকেনের খুব দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, তাহলে ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না, তো দেখতে থাকো কিভাবে রান্না করছি। সকালবেলা বাইরে খুব সুন্দর রোদ, সেটাই আবার তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর কালকের ভাত ছিল, সেটা ভাজা করেছি। তোমাদের দাদাভাই এখনও যায়নি, এই ফাঁকে আমি ঝটাপট একটু কাজ করে নিচ্ছি। মানে সকালে পিটি ছিল, তাই এই মানে সাড়ে আটটা নাগাদ যাবে, তার জন্য এইদিকে আমি ঝটাপট কাজ করে নিচ্ছি। ভাতটা ভেজে রেখে দিয়েছি, আর জামা কাপড় এখন গুছিয়ে নিচ্ছি। বাবু ঘরে রয়েছে, বাবু কিন্তু উঠে গেছে। এই ঘরটা একদম মেসি হয়ে রয়েছে। আর ওই খাটের কোনায় দেখতে পাচ্ছ, ওটা কিন্তু মানে বাজরার আটা যেটা বলে সেটা। একদিনে রুটি বানিয়েছিলাম, কিন্তু কিছুতেই ওটা বানাতে পারলাম না। জানি না, ওটা ছাতুর মতন পুরো মানে বানিয়ে এর আটা যেরকম মাখে ওরকম মেখেই রেখেছিলাম, দেখি ভেঙে যাচ্ছে। কিন্তু পরে আমি দেখলাম যে ওটা ওরকমভাবে মাখতে হয় না, অল্প অল্প জল নিয়ে মাখতে হয়। এক একটা রুটি যখন মানে বানাবে তখন এক একটা করে মেখে নিয়ে তারপর সেভাবে বানাতে হয়। তার অনেক কষ্টে বানিয়েছিলাম দুটো, কিন্তু তোমাদের দাদাভাই খেয়েছিল, আমি আর খাইনি, অতটাও ভালো লাগেনি, একটু তিতকুটে টাইপের ছিল। তাই সেটা পড়েই রয়েছে, ওটাকে ফেলা হচ্ছে না। তোমাদের দাদাভাই বলছিল যে এটা বাড়ি নিয়ে যাও, আমি বললাম দেখো ওইখানে তো কেউ খাবে না, শুধু বেকার এটা বয়ে নিয়ে গিয়ে কোনো লাভ নেই। তা এই সামনে ডাইনিং টেবিলের ওইটাও একটু গুছিয়ে নিলাম ওই জায়গাটা। আর এর মধ্যে তোমাদের দাদাভাইও চলে গেছে, আর আমি আর বাবু এখন বেরিয়ে পড়েছি এই জামা কাপড়গুলো মেলতে। আর কম্বলটাও একটু রোদে দিয়ে দিয়েছি। খাটের উপর যে গদ্দাটা বিছানো থাকে সেটার উপর তো এখন প্লাস্টিক বিছিয়ে দিয়েছি, ওই জন্য ওটাকে আর রোদে দেওয়া হচ্ছে না। কাঁথাগুলো কালকে রোদে দিয়েছিলাম। আর জামা কাপড় মেলে দিচ্ছি, সোয়েটার রয়েছে, অনেক কিছু ধোয়া রয়েছে, কারণ এর আগে তো বৃষ্টি হয়েছিল, সেই জন্য কিছু কিছু জমা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইয়েরও একটু জামা প্যান্ট রয়েছে, সেগুলো সব মেলে দিচ্ছি। আর বাচ্চারা দেখো এখানে ক্রিকেট খেলে। আর ও আমার যেই ওই খুঁটিটা রয়েছে ওটা তো একদমই লড়বড়ে হয়ে গেছে, তোমাদের দাদাভাই একটু ঠিক করে দিয়েছিলো, তাও আবার সেরকমই হয়ে গেছে। তাই সেইখান থেকে ইট উঠিয়ে নিয়ে ওরা মানে খেলে, মানে উইকেট বানায়। এবার ওটা আরও দেখি ঝুলে গিয়েছে, তো অনেক কষ্ট করে আবার সেটা ঠিকঠাক করে জামা কাপড় মেলে দিয়ে আসলাম। এদিকে চলে আসলাম রান্নাঘরে, কারণ আমার এখনও খাওয়া দাওয়া হয়নি, বাবুকে খাওয়ানো হয়ে গেছে। আর রান্নাঘরটা একদমই মেসি হয়ে রয়েছে, কারণ তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরে খাওয়া দাওয়া হয়েছে, এই দুধ ছিল সেটাও গরম করা হয়েছে, সমস্ত কিছু মানে এলোথেলো হয়ে রয়েছে জায়গাগুলো, তা সেগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম। আর এই ফাঁকে ভাবছি যে গোছাতে গোছাতে বাবুর খাবারটাও বসিয়ে দিই, কারণ সকালে ভাত ভাজা করেছিলাম, ওর মধ্যে গাজর বিনস সব কিছু দিয়েছিলাম, সেটা একটু কাটা রয়েছে, তাই ঝটপট ওর মধ্যেই ডাল নিয়ে নিলাম, তিন ধরনের ডাল যেগুলো বাবুকে দেওয়া হয় সেটা দিয়েই ওর খিচুড়িটা ওই সাইডে বসিয়ে দিলাম। আর না একটু আটা মাখা ছিল, সেটাই আমি এখন খেয়ে নেবো। ওই বাটিটার মধ্যে একটু তেল ছিল, এবার তেল একদম বাটিতে লেগেছিলো, সেটা ফেলে দেবো কী করবো ভাবতে ভাবতে আমি ভাবলাম যে ঠিক আছে ওটার মধ্যেই আটাটা রেখে দিই। এবার হাত দিয়ে পুরো চ্যাপটা করে নিয়ে সেটাই একটু রুটি বানিয়ে সেটাই আমি মানে খেয়ে নেব। ওইদিকে আমার রুটিটা হচ্ছে, আর এইদিকে পেঁয়াজকলির আজকে তরকারি বানাবো। এই প্রথমে কিন্তু আমরা মানে পেঁয়াজকলি খাচ্ছি, এর আগের দিন মানে ভাজা করেছি, আর তারপর এই আজকে বানাচ্ছি তরকারি। ওই দিদির জমিটা থেকে নিয়ে এসেছিলাম। কি বলতো, এখানে আসার পরে কেনাই হয়নি, খেয়ালই মানে হয়নি পেঁয়াজকলির কথা। আর তারপরেও সেরকমভাবে মানে ভালো ফ্রেশ এখানে তো পাওয়াই যায় না, তা ওর মধ্যে একদম পাতলা পাতলা করে আলু দেবো, সেটাই কেটে নিচ্ছি। ওইদিকে আমার খাবারটাও গরম করা হয়ে গেছে, এইদিকে কাটা হয়ে গেল, ঝটাপট মানে খাওয়া দাওয়া করে দেখো এদিকে আবার চলে এসেছি ঘর মোছামুছি করতে। তা কম্বলটা নিয়ে এসেছি, ভিতরে নিয়ে এসেছি, আর এখন এই জায়গাটা একটু মুছে নিচ্ছি। আর বাবু ঘরে রয়েছে, ঠাকুর ঘরে রয়েছে, ও খেলা করছে, মানে উপরে দিদির মেয়েটা এসছে, ওরা দুজন মিলে একসঙ্গে খেলছে। আর আমি ভাবছি যে ঠিক আছে তাহলে এই ফাঁকে আমি এই কাজগুলো করে নিই। তাই এইখান থেকে কাঁথাগুলো আবার দিয়ে আসলাম রোদে, কম্বলটা নিয়ে আসলাম। আমি ভাবলাম যে ঠিক আছে কাঁথাগুলো তাহলে আজকেও একটু রোদে দিয়ে দিই, সেটাই করলাম। ওইদিকে রান্নাঘরে আবার বাসন রয়েছে, ঘরটা মুছে বাসনগুলো মাজবো।
হ্যালো এভরিওয়ান, আজকে নতুন একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, চিকেনের চিকেন কাবাব রেসিপি। এখানে দেখো আমি সব বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, আমার লাগবে ফ্রেশ ক্রিম। এখানে আছে আদা রসুনের পেস্ট, এটা আমার রেডিমেড মানে ঘরে রয়েছে তাই আমি এটাই ব্যবহার করছি। গরম মশলা, আরও কিছু গুঁড়ো মশলা লাগবে। আর এখানে দেখো পুদিনা পাতা আছে, কাঁচা লঙ্কা, কাজু বাদাম আর দুটো ব্রেড, আর এইটা ধনেপাতা, টক দই, আর এটা হচ্ছে এলাইচি। এবার কিভাবে কি আমি রান্না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এসেছি, সমস্ত কিছু গোছালে মানে গোছানো দেখাতে গেলে লেট হতো সেই আর কি, তাই সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এবার এক এক করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফার্স্টেই আমার মিক্সির জার লাগবে, কারণ কাঁচা লঙ্কা, এই পুদিনা পাতা, ব্রেড, চিকেন সব একসঙ্গে পেস্ট করতে হবে। চলো তাহলে ঝটাপট সেটা আগে শুরু করি। দেখো বন্ধুরা, এটা মোটামুটি গুছিয়ে নিয়েছি। এটাকে না একটা কাবাবের শেপ দিতে হবে। তোমাদের ডিটেলসে আবারও বলে দিচ্ছি যে এটার মধ্যে কি কি দিয়েছি। কাঁচা লঙ্কা, ধনে পাতা আর হচ্ছে পুদিনা পাতা, এইসব দিয়ে একটা পেস্ট করেছি। আর চিকেনটাও পেস্ট করে নিয়েছি, মানে সব কিছু একসঙ্গে হচ্ছিল না বলে তাই আলাদা আলাদা করে দিয়েছি। আর গুঁড়ো মশলার মধ্যে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা, চাট মশলা এগুলোই দিতে হবে। পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, এগুলো সমস্ত কিছু একসঙ্গে দিয়ে, আর দিয়েছি ফ্রেশ ক্রিম, সমস্ত কিছু একসঙ্গে দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। আমি আলাদা আলাদা করে পেস্ট করলাম, আর কারণ হচ্ছে একবারে হচ্ছিল না ওটার মধ্যে, তার জন্য। আর দিয়েছি যাতে একটু মানে ওই কাবাবের জন্য একটু টাইট ইয়ে হয়। দুটো ব্রেড দেখলে তো জলে ভালো করে ভিজিয়ে একদম জলটা চিপড়ে দিয়ে দিয়েছি। আর এখন এটার জন্য একটা গ্রেভি বানাবো, সেটার জন্য আমি কি করব, সেটার জন্য আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে কাঁচা লঙ্কা, কাজু বাদাম আর যেই পেঁয়াজটা কুচিয়ে রেখেছি সেটা ভালো করে একটু ফ্রাই করে নেব। আর এই ধনে পাতাগুলো ভালো করে ফ্রাই করে সেটার একটা পেস্ট তৈরি করব। তা চলো সেটা আগে বানিয়ে নিই, তারপর কাবাবগুলো ভাজবো।
রান্নাটা দেখতে একটু কঠিন মনে হলেও খেতে কিন্তু একদম অসাধারণ হয়েছিল। আর তোমরা অবশ্যই এইভাবে একবার বাড়ি ট্রাই করতে পারো, কারণ চিকেনের তো অনেক অনেক রেসিপি সবাই বাড়ি বানায়। তো এইভাবে একবার একদিন না বানিয়েই খেয়ে দেখলে খুবই টেস্টি হবে খেতে। আর কাবাবগুলো কিন্তু এমনিও ভেজে তোমরা খেতে পারবে স্ন্যাক্স হিসাবে।
একটা শিকের প্রয়োজন ছিল, সেটা তো পেলাম না, এরকম একটা পেলাম, সেটা দিয়েই এখন মানে একটু কাবাবের শেপ দিতে হবে।
হাতে একটু তেল লাগিয়ে নিলাম যাতে এটা হাতের সঙ্গে না চিপকে যায়। কি বলো তো, এক একটা বানাচ্ছিলাম আর হাতটা না একটু ভালো করে ধুয়ে নিয়েছি, একবার হাতে লেগে গেলে না সেটা আর হচ্ছিল না, তার জন্য বারবার হাতটা ধুয়ে বানিয়ে নিয়েছি। তা মোটামুটি অনেক কষ্টে <laughs> বানানো হয়েছে। দেখো এইভাবে সমস্ত আকারগুলো দিয়ে এখন ভেজে নিচ্ছি। এইগুলো মানে একদম পুরো লাল লাল করে ভাজবো না, এইভাবে আমি ভেজে নিয়েছি, কারণ এটার মধ্যে তো গ্রেভিও যাবে, গ্রেভির মধ্যে একটু ফোটাতে হবে এই আর কি। তা সমস্ত কাবাবগুলো আমার ভাজা হয়ে গেছে, কিছু মানে খাওয়ার জন্য স্ন্যাক্স হিসাবে রেখে দেবো। আর কড়াইয়ের মধ্যে দেখো এখন গোটা গরম মশলা দিচ্ছি, তারপর না একটু বাটার দিয়ে দিচ্ছি, আর দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে যেই পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম, মানে ধনেপাতা, পেঁয়াজ আর কাজু বাদাম, কাঁচা লঙ্কা, এটা ভাজা করে যেই মানে গ্রেভির জন্য যেই পেস্টটা আমি রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তার মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, গরম মশলা, লঙ্কার গুঁড়ো, একটু নুন, চাট মশলা, যে সমস্ত মশলাগুলো আমি মানে কাবাব বানানোর সময় দিয়েছিলাম সেগুলোই দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আর এই মিক্সির জারটার মধ্যে তো অনেক রয়েছে, সেটা ধুয়ে আমি একটু জলও দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা মানে ঢাকা দিয়ে রেখে দিতে হবে, এটা থেকে যখন তেল ছাড়বে তখন কাবাবগুলো দিয়ে বেশি না ওই পাঁচ মিনিট মতন তোমার ফোটালেই হয়ে যাবে। তো নামানোর আগে এর মধ্যে একটু কাসুরি মেথি আর উপর দিয়ে ধনেপাতা, ফ্রেশ ক্রিম দিয়ে দিতে পারো। আর বাটারটা তোমার অপশনাল, তোমার ইচ্ছা হলে তুমি দিতেও পারো, নাও দিতে পারো। আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ। এটা চিকেনের নতুন একটা আইটেম, একটু কষ্ট হতে পারে বানাতে, কিন্তু সমস্ত কিছু গুছিয়ে নিলে আশা করি রান্না করতে বেশি সময় লাগবে না। আর এর সঙ্গে আমি বানাবো ঘরে মানে তান্দুরি রুটি। তো আমার কাছে ইস্ট নেই, আমি কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি। তোমাদের আরেকটা কথা বলতে ভুলে গেছি, গ্রেভি বানানোর সময় যেই পেস্টটা করেছিলাম ওর মধ্যেই কিন্তু আমি টক দইটা দিয়ে পেস্ট করে নিয়েছি। আর এখন তান্দুরি রুটির জন্য আমি কি করেছি দেখো, একটা বাটিতে বাটার নিয়ে নিয়েছি আর একদম কুচি কুচি করে নিয়েছি ধনে পাতা আর রসুন, সেটাই বাটারের সঙ্গে মিশিয়ে রেখে দেবো। আর আমি আটা আর ময়দা মানে মেখে রেখেছি, ওর মধ্যে কিছুই দিইনি, শুধু দিয়েছি একটু চিনি। তা এখন দেখো আমি মানে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এই তাওয়া কিংবা লোহার তাওয়া হলে তাহলে হবে, মানে কি বলে অ্যালুমিনিয়ামের তাওয়ায় কিন্তু এটা নাও হতে পারে ভালো, মানে ডান্টি থাকলে হতে পারে। দেখো তাওয়াটা ভালো করে গরম করে আমি তারপর মানে একদম জলের ছিটে দিয়ে দিয়েছি। জলের ছিটে দিয়ে রুটিটা বেলে ওর সঙ্গে মানে চিপকে দিয়েছি। জল নিচে থাকলে তো ওটা একদম চিপকে যাবে। তারপর উপর থেকে যখন হালকা হালকা ফুলে উঠবে তখন কিন্তু তাওয়াটা ধরে এরকম উল্টে গ্যাসের আঁচটা আস্তে আস্তে কমানো বাড়ানো করে এরকমভাবে রুটিগুলো ছেঁকে নিতে পারো। আর উপর দিয়ে বাটার দিয়ে দিতে পারো। খেতে একদম মানে দোকানের মতনই লাগবে, অসাধারণ হয়েছিল খেতে। অবশ্যই তোমরা বাড়ি এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো।